প্রভুপাদ বলছেন জীবনের এই উদ্দেশ্য সাধিত হয় যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে। আমরা যদি জীবনের উদ্দেশ্য ভুলে গিয়ে ভগবানের দেওয়া সম্পদগুলি কেবল নিজেদের ইন্দ্রিয় সুখ উপভোগের জন্য ব্যবহার করি এবং তার বিনিময়ে ভগবানকে এবং তার প্রতিনিধিদের কিছু না দিই, ভগবানকে এবং তার প্রতিনিধিদের বলতে বোঝানো হচ্ছে ভগবান এবং তার ভগবানের ভক্তদের, ভগবানের ভক্তদের যদি আমরা সেটা না দিই তাহলেও সেটা চুরির সমতুল্য। কেবল ভগবানকে না, ভগবানের ভক্তদেরও যদি আমরা সেটা না দিই তাহলেও সেটা চুরির সমতুল্য। এবং তা যদি আমরা করি তাহলে প্রকৃতির আইনে আমাদের শাস্তি ভোগ করতেই হবে। যে সমাজে যে সমাজ চোরের সমাজ তা কখনোই সুখী হতে পারে না। চোরের সমাজ কি সুখী হতে পারে? চোরের সমাজ কখনোই সুখী হতে পারে না। যে সমাজে অপরাধ সংগঠিত হয় খুব বেশি, অনেক অনেক এলাকা দেখবেন সেই এলাকাতে অনেক ধরনের বখাটে ছেলে পেলে, মানে অপরাধে ভরপুর। আসলে কি দেখতে মনে হইতে পারে ও এখানে তো বিল্ডিং আর বিল্ডিং, অনেক সুখী মনে হয়, কিন্তু আসলে সুখটা হচ্ছে মনের বিষয়, ঠিক না? তো প্রভুপাদ বলছেন যে সমাজ চোরের সমাজ তা কখনোই সুখী হতে পারে না, কেননা তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই। আসলে কেন্দ্র বৈদিক সাম্যবাদ নিয়ে একজন রাশিয়ান নাগরিকের সাথে আলোচনার সাপেক্ষে প্রভুপাদ বলছিলেন যে আসলে বৈদিক সাম্যবাদ গ্রহণ করা উচিত। তো সেখানে প্রভুপাদ উদাহরণ দিয়েছিলেন যে উদরের পেটের উদাহরণ, যেমন একটা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থাকে, হাত, পা, চোখ, মস্তিষ্ক, বিভিন্ন কিছু। কিন্তু সবাই যদি এই কেন্দ্রে যদি খাদ্য গ্রহণে, খাদ্য দেওয়াতে যদি সহযোগিতা না করে, তাহলে বাকি সবাই কি সন্তুষ্ট থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে? হাত, পা, চোখ যতই সে বড়াই করুক সুস্থ থাকতে পারবে না। তাই কেন্দ্রে থাকা উচিত ভগবান। এই কারণে আমাদের রাজ্যেও যদি আমরা সুখ শান্তি প্রতিষ্ঠা করতে চাই তাহলে রাজ্যের কেন্দ্রেও থাকা উচিত কে? ভগবান।